হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে নিয়ে বলে স্বাগতম। এখন দেখো যে ভাত মাখাবো, ভাত রাখছিলাম, ভাত মাখাবো, মরিচ ভর্তা করবো, মরিচ পুড়িয়ে ভর্তা বানাবো। চুলাটা ধরায় নেই, মরিচটা পুড়ে ভর্তা বানাবো আজকে ভাত সকাল সকালে। চলো মরিচগুলো চুলাগুলো ধরায় মরিচটা পুড়ে নেই। মরিচ কি অবস্থা, চুলাটা কম পাওয়া। দেখো যে মরিচ পোড়া নিয়ে আসছি, পেঁয়াজ দিয়ে তেল নিচ্ছি, মরিচ পোড়া ভর্তা বানাবো, এখন ভাত ভর্তা বানাবো। তো বেড়া যাচ্ছে আমরা, আমি যাবো একটু ইয়া কিনবো, কবুতর কি মুরগির খোপ কিনবো আর চাল কিনবো আজকে সিনবি থেকে। মোল্লা বাড়ি চলে আসলাম, যাবো আজকে মঙ্গলবার বেড়ার হাট। আও কি গাড়ির বাবা, আজকে মঙ্গলবার এত গাড়ি এত ভিড়, যা বলার মতো না। তো যাবো একটা মুরগির খোপ কিনবো আর কিনবো হচ্ছে চালের একটা বস্তা। তো চাই চলো। তো অলরেডি আমি এখানে নিয়ে আসছি, দেখি সারা যায় নাকি আমার ফ্রেন্ডের দোকানে। এখানে অনেক কষ্ট খুলে টুলে দেখা হইলো, দেখি অন পাঁচটা চেঞ্জ করে যদি করা যায় তাহলে ভালো হবে না, তাহলে আমাকে আবার সেই ঢাকা যেতে হবে। দেখি এখানে ঠিক করা যায় নাকি, চেষ্টা করি একটু। হয়েছে নাকি এই যে পাঁচ লাখ হয়েছে, দেখো লাইট জ্বলতেছে, আলহামদুলিল্লাহ। যদি হলে তো ভালোই, নাহলে আমার আবার ঢাকা যেতে হতো আবার। ওইটা মারছিল না, ওইটা কি বলে, কিন্তু ওইটা তো ছোট ছিল,
এটা এম্পিয়ার এটা চেঞ্জ করে দিতে।
কিন্তু ওইটা তো পাতলা ছিল, এটা মোটা, সমস্যা নাই তো, একই তো।
এটা এটার এম্পিয়ার বেশি, আর একই, কিন্তু এম্পিয়ার বেশি এটা।
আচ্ছা খোপ নিলাম একটা, চাল নিয়ে বস্তা নিলাম।
ওইটা
খুব ভালো, বেশি ভালো আছে না, এটা ভালো আছে। একটা খোপ নিলেন সাড়ে ছয়শো, আর নিচে চালের বস্তা উনিশশো টাকা কোটি থেকে নিলাম। এই তো আমাদের বাজার শেষ। আমরা যে খোপ তো তুলছি, খোপ নিচ্ছি, চাল নিচ্ছি, বেজার আবার কার্টুন। এত রোদ লাগছে যে এখন বাসায় যাবো। চলো, এই যে খোপ নিচ্ছি, বেলাল আমার ফ্রেন্ড আর ওষুধের কার্টুন টাটুন ছিল, খোপ নিলাম সাড়ে ছয়শো। ও সামনে তুলবে মনে হয়, ও সামনে তুলবে, সামনে অল্প একটু সামনে যাচ্ছে। চলো কি নিবা তুমি আর? আজকে হাটের দিন, মঙ্গলবার হাট, আজকে আমাদের বেড়ার মঙ্গলবারের হাট, ঠিক আছে। মাত্র আসলাম বাড়িতে, এটা না না বাবা নিয়ে আসলাম খোপ, এই যে মুরগির খোপ নিয়ে আসলাম একটা, এটা সাড়ে ছয়শো টাকা নিচ্ছে। আর চালের বস্তা এই যে উনিশশো টাকা স্পেশাল, দেখি এটা কেমন যায় না, বাসমতি। আর যেটা সারতে গেছিলাম এটা দেখো, এটা এটা তো লাইট অফ হয়ে গেছিলো, তো এই একটা ছোট সমস্যা ছিল, ওইটা ওইটা সারিয়ে নিয়ে আসছি। তো এটা চার্জে দিছি, লাইট জ্বলতেছে, দেখি কতক্ষণ চার্জ হয়। এটা ফুল হলে হয়তো বা এখানে সবুজ দাগ জ্বলে উঠবে, দেখা যাক। আমার তো খুব কষ্ট, মন টন খারাপ হয়ে গেছিলো আজ কদিন ক্যামেরা অফ, দেখি এখন চার্জটা হোক। দুইটা বাজে দিলাম, দেখি কয়েক ঘন্টা লাগে। এই তো ঘর মর ঝাড় দিয়ে ঘর মুছে গেছিলাম পানি আনতে, পানি এদিকে পানি শেষ, বাজার করে রেখে থুয়ে মাই আজকে রান্না করছে, আজকে আমি কিছু রান্না করি নেই। পানি নিয়ে আসলাম, একটা পানি ছিল না, অল্প একটু পানি ছিল, আর দেখো কতগুলো পানি নিয়ে আসলাম। এই যে পানি নিয়ে আসলাম, দেখো সবগুলা বোতলে পানি ভরে, শুধু এই বোতলটা ভরা ছিল আর সবগুলা বাকি, এটা বাদ দিয়ে এটা বাদ দিয়ে এই সবগুলা পানি নিয়ে আসলাম কেবল ব্যানে দশ টাকা দিয়ে। মা দেখো আজকে রান্না করছে গরম গরম ভাত, আর এটা আলু ভর্তা করবো আজকে ঘি দিয়ে, এই যে ঘি দিয়ে আলু ভর্তা খাবো। এটা পাশের বাড়ি থেকে দিচ্ছে জিলাপি। আজকে মা চাল কুমড়া ভাজি করছে, আর আমাদের কালকে যে গুঁড়া মাছ ছিল গুঁড়া মাছটা চচ্চড়ি করছে। আর আজকে মা করছে কি টাকি মাছ চাশনাই করছে, টাকি ভর্তা, আর এটা ভাজি করছে ঘি দিয়ে খাবো। তো এটাই খাবো এখন, অনেক ক্ষুধা লেগেছে। আমি গোসলই করিনি আজকে, গোসল এখন করবো না, রাত্রে একবার করবো গোসল। অনেক ক্ষুধা লাগছে, খাইনি আগে, ঘরটার মতো সব তো ক্লিয়ার হয়ে গেছে। তো ভর্তাটা করে ভাতটা খেয়ে নেই, অনেকটাই ক্লান্ত একদম, মানে ক্ষুধার্ত, কারণ দেখলে তুমি চাল একটা চালের বস্তা নিয়ে আসলাম, আরো একটা মুরগির খোপ নিয়ে আসলাম। মুরগির খোপ কিন্তু সাড়ে ছয়শো টাকা, আর চাল নিচে তেরোশো টাকা। চালটা এখন খুলিনি, এটা পরে খুলে হয়তো বা পরে ঢালে দেবো চালের ডিব্বাতে। চলো খেয়ে নিই, বক বক না করে খেয়ে নিই, অনেকটাই ক্ষুধা লেগেছে আজকে। মানে গোসল একবার সন্ধ্যার দিকে হয়তো করবো। তো চলো এখন খেয়ে নিই, ভর্তা বানাই। দেখো এই ভর্তা, তা আমি হচ্ছে একটু ভর্তা বানাচ্ছি, আমি গাবলাই খাবো, এই গাবলাই বসবো। তো এটাই ভর্তা বানাচ্ছি। এই আলুটা নতুন আনছি, আগে খেতাম তো লম্বা আলু। দেখো এই আলুটা আনছি, যে এই আলুটা ভর্তা বানাবো। হ্যাঁ মা,
দেবো না হাতা টেনে দিয়ে।
কি মা আর খায় না, তারপর রাতে দিও না, সমস্যা, সন্ধ্যার সময় খাওয়া যাবে না ভর্তা। এই ভর্তাটা করে খায় নি, ক্ষুধা লাগছে অনেকটাই। তো চলো খেয়ে পরে কন্টিনিউ করতে তোমাদের সাথে ভিডিও।